আসসালামু আলাইকুম। এই মুহূর্তে উপস্থিত আছি বাংলাদেশের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী মেলা বারআউলিয়া মাজার শরীফে। প্রতি বছরের ন্যায় এবারেও এটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতি বছরের বৈশাখ মাসের শেষের বৃহস্পতিবার, অর্থাৎ বৈশাখ মাসের যে শেষ বৃহস্পতিবার থাকে, সেই দিন এই মেলা অনুষ্ঠিত হয়। তবে এখন একদিন না, এখন দুই দিন হচ্ছে। বুধবার শুরু হচ্ছে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই 3 দিন এই মেলাটি চলে। এই মেলাটির লোকেশন হচ্ছে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর এলাকায়, অর্থাৎ বারআউলিয়া। এই মেলায় সব ধরনের কেনাকাটা আপনি করতে পারবেন। সেটা হচ্ছে আপনার কাত্তি, ছুরি, পাখা, অর্থাৎ যাবতীয় সংসারের যত ধরনের জিনিসপত্র দরকার, সব কিছুই আপনি কিনতে পারবেন এটা দিয়ে। আপনারা দেখতে পারতেছেন, আজকে হচ্ছে প্রথম দিন এই মেলাটার উদ্বোধন হওয়ার। উদ্বোধন যদিও আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে না, তারপরও আজকে থেকেই মোটামুটি এটা শুরু হয়ে গেছে। এখানে আপনি পাটি, সপ সহ যাবতীয় সকল ধরনের জিনিস পাবেন। আপনাদেরকে যদি একটু ঘুরায় দেখাই পুরা মেলাটা, যদিও পুরো দেখানো সম্ভব না। এই যে এটা হচ্ছে গেট, এর ভিতরেই আছে আপনার মাজার। তো এই যে স্থানগুলো দেখা যাচ্ছে, আগামীকাল এই স্থানগুলো আর জায়গা পাওয়া যাবে না। এই যে ছোট্ট একটা ভাই, ইনি শরবত বিক্রি করতেছে এখানে। আপনারা চাইলে অবশ্যই এখানে এসে শরবত খাবেন। এবং পাশাপাশি এই যে দেখেন, এখানে অনেকগুলো আচারের দোকান, তারপর হচ্ছে আপনার বাতাসা যেটা আমরা বলি। এই দেখেন, এই নিচটা এটা মাঠ ছিল, মরিচের মাঠ ছিল। তো এইটা মরিচের মাঠটা অলরেডি ভেঙে দেওয়া হয়েছে মেলার জন্য। আর এই যে এখানে আচারের দোকান আছে অনেক, পাশাপাশি এখানে আরো বিনোদনের জন্য কিছু খেলনা আছে, নাগরদোলা আছে, সেগুলো একটু পরে আমরা দেখবো যাই। এই যে ওয়ালমেটের একটা দোকান এখানে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন নাম লিখে নিতে পারবেন। এটা হচ্ছে মেলার মূল মাঠ। এটা যেহেতু এখনো উদ্বোধন হয় নাই এবং আগামীকাল বৃহস্পতিবার এইটা, তখন মোটামুটি ভালোই ভিড় হয়। এই যে দেখেন এখানে নাগরদোলা, এই নাগরদোলায় আসে আপনি চড়তে পারেন।